রাত পর্যন্ত অপেক্ষা করে সেই বিএনপির প্রতি আপনাদের আনুগত্য, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের প্রতি আপনাদের ভালোবাসা, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উত্তরসূরি এবং বেগম খালেদা জিয়ার নেতৃত্বের প্রতি আপনাদের হোসেনপুরের মানুষের যে আস্থা ভালোবাসা আছে, সেটাই আজকে আপনারা প্রমাণ করলেন। একটি গ্রাম মানুষের মত, পথ, বংশমর্যাদা, সামাজিক অনেক দ্বন্দ্ব থাকে, সেটা আমার গ্রামেও আছে, কিন্তু সব কিছুরে উপেক্ষা করে এই স্বল্প সময়ের নোটিশে আপনারা যারা শহীদ জিয়ার আদর্শে অনুপ্রাণিত হয়ে আগামী নির্বাচনে ধানের শীষ প্রতীকে ভোট দেবেন এবং কাজ করবেন, সেই মানসিকতা এখানে উপস্থিত হয়েছেন। আমি আপনাদের সন্তান হিসেবে আপনাদের প্রতি গভীর কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। আমাদের দেশ নায়ক তারেক রহমানের পক্ষ থেকে, নড়াইল জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। প্রিয় গ্রামবাসী, কোন রাজনৈতিক দলের বিরুদ্ধে আমার কোনো বক্তব্য নাই। আমার বক্তব্য একটাই, আমার গ্রাম ঐক্যবদ্ধ থাকবে। আমরা যারা বিএনপির প্রতি এই গ্রামের 90 ভাগ মানুষ ভালোবাসা দিয়ে 17 বছর আমরা বুকে ধারণ করে বসে রয়েছি, আগামী দিনে সেই চূড়ান্ত প্রত্যাশা সেই অর্জন করার জন্য আমাদের কাজ কি হবে সেটার বিষয়ে আমি কয়েকটি কথা বলি। কোন দল কিভাবে কাজ করলো এটা আমাদের দেখার বিষয় নয়। আপনারা যারা আমার ভাই গ্রামবাসী মুরব্বী আছেন, আপনাদের চাল চলন কথাবার্তায় আপনাদেরকে নমনীয় হতে হবে। শুধু হোসেনপুরের গ্রাম দিলেই নির্বাচনী আসনে জয়লাভ সম্ভব না। আমাদের ইউনিয়নে 27টি গ্রাম আছে, আমরা একটি মধ্যম সারির গ্রাম। বড় গ্রাম বোড়ামারা, তারাশি, মাগুরা বড় বড় গ্রাম আছে, আমরা মধ্যম সারির গ্রাম। আমার গ্রামের 90 ভাগ মানুষ বিএনপি, আমাদের অনেক দায়িত্ব আছে। পাশের গ্রাম দৌলতপুর, দুর্গাপুর, বোড়ামারায় আমাদেরকে কাজ করতে হবে। আপনারা তাদের প্রতি বন্ধুত্ব সুলভ ভালোবাসা নিয়ে আপনারা এগিয়ে যাবেন। আপনারা তাদের সুখে দুঃখে পাশে থাকেন, তাদেরকে ধানের শীষের পক্ষে ভোট দেওয়ার জন্য আপনারা জনমত সৃষ্টি করেন। আমি মনে করি শহীদ জিয়ার আদর্শের কর্মী তারাই হবে যাদের মধ্যে ঈমান আমল থাকবে। নামাজ পড়তে হবে একজন মুসলমান হিসেবে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করেছিলেন। 72 সালে শেখ মুজিব যে সংবিধান প্রণয়ন করেছিলেন সেখানে ধর্ম নিরপেক্ষতার কথা লেখা ছিল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বললেন, সংবিধানের 4 মূলনীতির মধ্যে থাকতে হবে মহান আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস। তাহলে কারা ইসলামের কথা বলে, কারা ঈমান আমলের কথা বলে? আমার নেতা সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করেছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মধ্যে কি ইমানি চেতনা ছিল না? একজন মুসলমান হিসেবে কি উনি নামাজ কালাম পড়তেন না? বেগম খালেদা জিয়া কি নামাজ কালাম হজ করেননি? তারেক রহমান কি নামাজ কালাম পড়েন না, হজ করেন না? আমরা যারা বিএনপি করি, আমার বক্তব্য হলো এই, আমরা কোনো দলের বিষয় দেখতে চাই না। আপনার আমার পরিবারের যারা বোন, মা, দাদা, দাদি, চাচি রয়েছে, তাদেরকেও আমাদের বুঝাতে হবে যে জামাতের নারী কর্মীরা যে কথাটা বলে, এটা শুধুমাত্র তাদের ভোট নেওয়ার একটা উপায় ছাড়া, যদি করলে বেহেশতে যাওয়া যেত, টিকিট পাওয়া যেত, তাহলে সৌদি আরবের গ্র্যান্ড মুফতি একটা দল, ইসলামী দল বানাতো, অথবা পৃথিবীর যত স্কলাররা আছে তারা দল বানায়, টিকিট দিয়ে তারা বেহেশতের টিকিট বিক্রি করতে পারত। আমার অনুরোধ, আমি আরেকবার বলি, আমার গ্রামে ভিন্ন মত দু একজন থাকবে, তারা কাজ করবে, তাদের প্রতি আপনারা সহনীয় থাকবেন, ভালো ব্যবহার করবেন এবং যুক্তি তর্ক দিয়ে বোঝানোর চেষ্টা করবেন। কারণ মসজিদে তারাও নামাজ পড়ে, আমরাও পড়ি। সুতরাং মসজিদের মধ্যে ধর্মীয় কথা ছাড়া ভোট এবং রাজনীতির কথা আসতে পারে না। এটা সাধারণ মুসল্লিদেরকে বুঝাতে হবে। রাজনীতি হলো এই মাঠের। আগামীকাল আমার গ্রামে যারা ভিন্ন মত করেন, ওনারা এখানে মিটিং করবেন, এটাই স্বাভাবিক, করার অধিকার আছে, কিন্তু মিথ্যা কথা বলে বা কোনো কিছু করা যাবে না। সুতরাং আমি অনুরোধ করি, আমার গ্রাম ভাই বা গ্রামবাসী, আপনারা আজকে যে সময় কষ্টটা ত্যাগ করে এখানে উপস্থিত থেকেছেন, আমরা আবার আপনাদেরকে ডাকবো। আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পরিবার, মা, বোন ঠিক রাখবেন এবং আপনাদের যারা ইউনিয়নে বন্ধু বান্ধব আত্মীয় আছে তাদের কাছে ধানের শীষের দাওয়াত পৌঁছে দেবেন। ইনশাল্লাহ আগামী দিনের হোসেনপুর মাইজপাড়ার আর্থসামাজিক উন্নয়নের জন্য জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও ছাত্র জীবন থেকে আপনাদের পাশে থেকেছি, মৃত্যুর আগ পর্যন্ত হোসেনপুর গোরস্থান ঠিকানা রেখে, আল্লাহ ফয়সালা কি রেখেছে জানি না, সেই উদ্দেশ্যে রেখে রাজনীতি করি। ইনশাল্লাহ আপনাদের সুখে দুঃখে পাশে থাকবো। হয়তো চলার পথে ভুল ত্রুটি থাকতে পারে, আমি সকলকে নিয়ে আমি গ্রামের উন্নয়ন এবং আগামী দিনে তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে চাই। আপনারা আমাদের সকলের পাশে থাকবেন। আমি আগেই বলেছি, এই অনুষ্ঠানে আমি গ্রামবাসী, আমি কোনো অতিথি না। সুতরাং আপনারা দীর্ঘ সময় কাটিয়েছেন আমাদের সাথে, আপনাদের প্রতি ফেব্রুয়ারি 26-এর জাতীয় নির্বাচনে বিপুল ভোটে তারেক রহমানের প্রার্থীকে ধানের শীষে জয়লাভ করাবেন, এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, হোসেনপুর বিএনপি জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।